তীব্র তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির খবর শোনালো আবহাওয়া দফতর। বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে হাঁসফাঁস গরম। উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে জারি কমলা সতর্কতা। পূর্বাভাস মতোই এদিন সকাল থেকেই জলপাইগুড়িতে ভারী বৃষ্টি শুরু হয়েছে। গত কয়েকদিনের তীব্র দাবদাহের পর সোমবার দশই জুন সকাল থেকে বৃষ্টি হওয়ায় কিছুটা হলেও স্বস্তি জেলাবাসীরা। রবিবার সকাল থেকে প্রবল বৃষ্টির জেরে সমস্যায় পড়ে ক্রেতা থেকে বিক্রেতা। দক্ষিণবঙ্গের আবহাওয়া এদিকে প্রবল তাপের দাপট, অন্যদিকে গোমট গরম, সব মিলিয়ে অস্বস্তি অব্যাহত দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, সপ্তাহের শেষে গরম আরও বাড়বে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান ও বীরভূমে তাপমাত্রা বাড়ার সঙ্গে অস্বস্তি বাড়বে পাল্লা দিয়ে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়ায় তাপপ্রবাহের পরিস্থিতি। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও প্রবল গরম রয়েছে, হলুদ সতর্কতাও। সোমবার দশই জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। মালদায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে জারি কমলা সতর্কতা। তাপপ্রবাহের সতর্কতা সোমবার দশই জুন পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়ায় তাপপ্রবাহের সতর্কতা জারি। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুরে উষ্ণ আবহাওয়া বজায় থাকবে, সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গলবার এগারোই জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে জারি করা হয়েছে কমলা সতর্কতা, তাপপ্রবাহের সতর্কতা। বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ চলবে মঙ্গলবার এগারোই জুন। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বজায় থাকবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে আগামী বুধবার বারোই জুন উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বাকি দুই দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আগামী তেরোই জুন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। আগামী চোদ্দই জুন শুক্রবার ও পনেরোই জুন শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি শুরু হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি চলবে আগামী চোদ্দ ও পনেরোই জুন। সতর্কতা আবহাওয়া দফতরের।